সব জেলাতেই আপনার এই দামের ইফেক্টটা পড়তেছে তাই কি না সাধারণ জনগণের উপর পড়ছে না এটা এরা অনেকটা জুলুমের মধ্যে পড়ে যাচ্ছে তাই হচ্ছে না ভোক্তাদের কষ্ট হচ্ছে না সামনে ঈদ উল আজহা ঈদ উল আজহাতে এই মশলার চাহিদা সবচেয়ে বেশি থাকে গরম মশলা এই চাহিদাকে কেন্দ্র করে আপনারা যদি দাম বাড়িয়ে দেন এটা তো দুঃখজনক হয়ে যায় সপ্তাহের ভিতরে কোন কোন মশলার দাম বেড়েছে না কমেছে না সমান আছে

তেরো পাঁচে কত হলো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ আর সেই জিনিস একই জিনিস আজকে কয় তারিখ আপনি কিনেন তারিখ তেরো তারিখে দাম হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ তিরিশ হলো উনচল্লিশশো হয়ে গেল কারণ কি মাল তো

এখানে কিনেছেন 840 90 টাকা বাড়িয়ে দিয়েছেন কোয়ামুলো কিনেছেন 1220 20 টাকা ঠিক ঠিক আর পেশক রেগুলার বাজার সাথে মশলার দাম যেটা কিনেছেন তার চেয়ে বেশি লেগেছেন বলেন সবাই এক করে বাড়িয়ে দেয় এটা ঠিক

ঈদুল আজহাতে এই মশলার চাহিদা সবচেয়ে বেশি থাকে গরম মশলা এই চাহিদাকে কেন্দ্র করে আপনারা যদি দাম বাড়িয়ে দেন এটা তো দুঃখজনক হয়ে যায় তাহলে আপনার অপর আপনি স্বীকার করেন যেহেতু আপনি হোলসেল করেন গোটা বাংলাদেশের এই মশলার বাজার মলি বাজার থেকে নিয়ন্ত্রণ করা হয় বা সরবরাহ করা হয় এই সরবরাহকারী হিসেবে আপনারা যদি দাম বাড়িয়ে দেন তাহলে স্বাভাবিকভাবে নেতিবাচক প্রভাব পড়ে গোটা বাংলাদেশের উপর সাধারণ মানুষের উপর কষ্ট হয় যেহেতু আপনি বললেন যে আর ভবিষ্যতে এগুলো করবেন না এই জন্য সতর্কতা মনে হয় আপনাকে বিশ হাজার পর